আমি স্কুলেও খুব খারাপ ছিলাম।
<laughs>
কিন্তু কেন জানি একটা মিরাকল ভাবে হচ্ছে আমি এসএসসিতে একটা সাবজেক্টেই লেটার পাইছিলাম। সেটা ছিল কেমিস্ট্রিতে। কিন্তু এটা আমার সবচেয়ে মানে অপছন্দের সাবজেক্ট বলতে পারেন আরকি। আপনি don't take it personally. এবং ইন্টারমিডিয়েটে আমি যদি ধরা খাই তাহলে এই আপনার অর্গানিক কেমিস্ট্রির জন্যই ধরা খাইছি আরকি। আমার বিক্রিয়া দেখলে খুবই মানে বিতৃষ্ণা টাইপের লাগতো।
<laughs>
আমার এইসব করে টরে আমি ইকুয়েশন বুঝতেও পারতাম না, মুখস্থও করতে পারতাম না, বই দেখে পড়তেও পারতাম না, মনেও রাখতে পারতাম না। সে কারণে আমার যদি অপছন্দের সাবজেক্ট বলেন তাহলে কিন্তু সেই কেমিস্ট্রি, এবং তার মধ্যে আরো বেশি খারাপ হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। এটা আমার পার্সোনাল লাইফের আরকি। সো আপনি নিজে এই সেই অর্গানিক কেমিস্ট্রিতে অনার্স, মাস্টার্স, পিএইচডি, পোস্টডক এত কিছু করে ফেলছেন। আপনার কি খারাপ লাগে না? বা আপনার ভালো লাগে কি? মানে মানে এটা কি? মানে আমি পছন্দ করে উঠতে পারতেছি না। আমার একটা ধরেন অপছন্দের সাবজেক্ট বলাটা উচিত না। কিন্তু একদিন ভালো যায় না আমার সাথে আরকি। সো আপনি কিভাবে আবার এইরকম এটার সাথে ঢুকলেন আরকি বা পারলেন কিভাবে? বা ভালোই বা না লাগলে হয়তো এতদিন করতেও পারতেছেন না। সো আপনার পার্সপেক্টিভ বা আপনার বিষয়টা কি আরকি?
অর্গানিক কেমিস্ট্রি আসলে অনেকেরই কঠিন লাগে। এটা আমি অনেকের কাছ থেকেই শুনেছি। অর্গানিক কেমিস্ট্রি হলো প্রচুর লজিক বেসড। হ্যাঁ? তো আমি জানি না, আমি তো স্পেসিফিকলি যখন সুইডেনে আসি তখন থেকে আমাদের বা আমার এরিয়াটা স্পেসিফিক হয়ে গেছে। আন্ডার গ্রাজুয়েট তো কেমিস্ট্রি ছিল। সো আন্ডার গ্রাজুয়েটে তো জানেন আমরা যখন কেমিস্ট্রি পড়ি তখন তো অর্গানিক, ইনঅর্গানিক অনেক কেমিস্ট্রি পড়ি, ফিজিক্যাল, নিউক্লিয়ার কেমিস্ট্রি। কিন্তু আপনি যখন হায়ার লেভেলে যান তখন এটা স্পেসিফিক হয়ে যায়। তো আমার আন্ডার গ্রাজুয়েটই আসলে ইচ্ছা ছিল যে আমি মাস্টার্স করবো অর্গানিক কেমিস্ট্রিতে। কিন্তু আমি যখন ফোর্থ ইয়ারে পড়ি এই কেমিস্ট্রি চিটাগং ইউনিভার্সিটিতে, তখন আমাদের এই ফোর্থ ইয়ারের অর্গানিক কেমিস্ট্রি কোয়েশ্চেন এত কঠিন হয়েছিল, আমাদের অনেকগুলো স্টুডেন্ট খারাপ করেছে এবং আমি নিজেও খুবই কম নম্বর পেয়েছি। আমার এখনো মনে আছে আমি বোধহয় সম্ভবত ডি পেয়েছি। তো ডি বোধহয় 50% মার্কস। হ্যাঁ,
মানে এ, বি, সি তারপরে গিয়ে ডি আরকি।
রাইট, রাইট।
হ্যাঁ, হ্যাঁ, এট লিস্ট হ্যাঁ।
আমাদের তখনকার মানে ওখানের ইয়ে অনুযায়ী
হয়তো এ প্লাস ছিল কিনা কে জানে। কোন জায়গায় থাকে, কোন জায়গায় থাকে না আরকি। হ্যাঁ।
এ ছিল বোধহয় আমাদের, বা এ প্লাস ছিল।
হুম, হুম।
এনিওয়ে আমার খুবই খারাপ লেগেছে, কারণ আমি ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার তিনটাতেই আমি অ্যাভারেজে 70% এর মতো মার্ক পেয়েছি। কিন্তু ফোর্থ ইয়ারে এসে আমি অর্গানিক কেমিস্ট্রিতে পেয়েছি 50% এর মতো, 50 বা 55% ওরকম। মানে I can still remember যে মানে আমার প্রিভিয়াস ইয়ারের গ্রেডের চেয়ে অনেক কম ছিল এবং এটা আমাকে খুবই মানে ইয়ে করেছে।
মানে তুলনামূলকভাবে অনেক খারাপ করছেন আরকি। হ্যাঁ, হ্যাঁ।
এবং আমি তখন ডিসাইড করি যে না, বাংলাদেশে এই অর্গানিক কেমিস্ট্রির উপর মাস্টার্স করা যাবে না। হ্যাঁ, তো আমি আসলে বাংলাদেশে আর অর্গানিক কেমিস্ট্রির উপর মাস্টার্স করি নাই। তো আমি যেটা করেছি আসলে ওই আমার রেজাল্ট মোটামুটি ভালো ছিল, একেবারে অনেক ভালো ছিল আমি বলবো না। আমার পয়েন্ট ছিল 3.47 আন্ডার গ্রাজুয়েটে। তো 3.5 ছিল অনেকটা স্ট্যান্ডার্ড আর কি। তো 3.5 আর 3.47 এর মধ্যে অনেক পার্থক্য নাই।
তার মানে আপনি একটু সরি আপনার ডিপার্টমেন্টে আপনি একদম topper number 1, first, second, third এর মধ্যে ছিলেন না?
না, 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 আমি ফার্স্ট সেকেন্ড থার্ড ছিলাম না, না। তো আমি মাস্টার্সে অনেক ভালো রেজাল্ট করছি, কিন্তু অনার্সে আমার অত মানে জিপিএ বেসড আর কি অত ভালো ছিল।
তবে কোনো কারণে যদি অনার্সে একটা মানুষ খারাপ করে ফেলে তাও কিন্তু মাস্টার্সে হার্ড ওয়ার্ক করে সে তার ক্যারিয়ার বা পাথ বা হায়ার স্টাডি পাথগুলো রিকভার করে ফেলতে পারে।
এগুলো তো সম্ভবই।
হুম,
আমি তো এগুলো আসলে অনেকবারই লিখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়, আমরা তো শুধু পরীক্ষার ভিত্তিতে আমরা জিপিএটা নির্ধারণ করি এবং ওই জিপিএটা কিন্তু আমরা আলটিমেটলি একটা স্টুডেন্টের বেস্ট হিসাবে কোয়ালিটি বা একটা স্টুডেন্টকে কোয়ালিফাইড হিসাবে জাজ করে ফেলি। তো এটাতে আসলে অনেক ত্রুটি আছে এবং এটাতে যে ত্রুটি আছে এটা সারা পৃথিবী অনেক আগে থেকে আসলে এটা থেকে বেরিয়ে এসেছে। আমি বলছি না যে পৃথিবীর অন্যান্য জায়গায় আপনার জিপিএ কে গুরুত্ব দেয় না, আমি এই কথা বলি না। আমি বলেছি যে আপনি যখন কোয়ালিটিটা অ্যাসেস করেন ওখানে মাল্টি ফিল্টারিং একটা সিস্টেম থাকে। That means
marks আমাদের ক্ষেত্রে মার্কস একমাত্র, আপনি যেটা বলতেছেন এটা একমাত্র হওয়া উচিত না আর কি।
আমি সেটাই বলেছি, হ্যাঁ, একমাত্র হওয়া উচিত না। হ্যাঁ, ওখানে মাল্টি, যেমন আমেরিকাতে বা ইউরোপেও যেটা করে যে আপনার জিপিএ একটা ভালো জিনিস, অফকোর্স আপনি যদি ভালো জিপিএ পান, ভালো জিপিএ আসলে কি শো করে? ভালো জিপিএ শো করে।